নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দুপুরের রান্নায় সাজনা দিয়ে আর আম দিয়ে হচ্ছে মুসুরি ডাল, আর রান্না করব হচ্ছে চিংড়ি মাছ, ছোট ছোট আলু দিয়ে টমেটো আর দেবো পটল। আর সাজনাগুলো আমি সরিষা দিয়ে রান্না করব। তো আর দিক দিয়ে ডালটাও আমার প্রায় হয়ে গেছে, তো সাজনা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে ডালটা সোমবারে দিব, দিয়ে দিব শুকনো মরিচ, তেল। তো মরিচটা ভেজে ডালটা এই যে সম্বার দিয়ে নিলাম। এই গরমের মধ্যে একটু টক ডালই ভালো লাগে। আর এদিক দিয়ে সরিষা দিয়ে সাজনাটা বসিয়ে দিব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। দিয়ে দিব কালো জিরা কয়টা, সরিষা বাটা। তো সরিষার সাথে কাঁচামরিচ আছে, তারপর অল্প একটু কাঁচামরিচ দিব আলাদাভাবে। কয়টা কাঁচামরিচ দিয়ে নিলাম। তো এখন একটু জল দিয়ে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, অল্প একটু দিব মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ আছে জন্য মরিচের গুঁড়াটা হালকা দিলাম, অল্প কালারের জন্য। লবণ। তো মশলাগুলো সব একসাথে মিক্স করে নেব। তো মশলাটা একটু ভালো করে মানে ভেজে নিলাম। এখন সাজনাগুলো দিয়ে দিলাম। তো অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি একটু আম দিব। আমার মা দেখতাম আগে ছোট থাকতে আম দিয়ে রান্না করতো, সরিষা দিয়ে সাজনা দিয়ে। তো আমি আজকে একটু আম দিয়ে রান্না করব। তো একটু জল দিয়ে দিলাম। তো মার হাতের রান্না অনেক দিন খাই না, আর খেতেও হয়তো পারবো না, মা তো আর নেই। তো এখন কয়টা আম দিয়ে দিলাম, অল্প একটু আমি দিছি, দুই পিস আম কেটে ছোটো ছোটো করে দিলাম। আমি একটা টমেটো দিব, পরে দিব চিকন চিকন করে কেটে।
তো মার মতো হয়তো রান্না করতে পারি না, মার রান্না অনেক মিস করি। আর জীবনে মার রান্না খেতেও পারবো না। আমার শাশুড়ি মার হাতের রান্না অনেক মজা। তো বাড়িতে আগে রান্না করতো, এখন উনি রান্না করে না। আর এই যে ছোটো ছোটো আলুগুলো ছুলে নিব, এগুলো একটু সময় লাগবে ছুলতে। তো আমি সাজনাটা আগে নামিয়ে তারপর আর কি মাছটা বসাবো। তো এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম চিকন চিকন করে কেটে। তো সাজনা তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল, এভাবে রান্না করছি। আর এমনিতে তো আম আর টমেটো দিই নাই, আজকেই দিলাম। তো জল আছে, আর একটু জলটা শুকাবে তারপর নামাবো। তো আমটাও সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে যে আলু ছুলে নিলাম, পটল ছোট ছোট করে দিয়ে দিলাম, আর চার পাঁচটা টমেটো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা এখন বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব লবণ। তো সবগুলো মশলা আমি এখন মিক্স করে নেব। এখন পটল, আলু আর টমেটোটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও দিয়ে দিব সাথে। তো সবগুলো একসাথে কষিয়ে নেব। তো এখন ডেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, জল আছে। তো এখন কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিব।
আজকে সকাল থেকেই কারেন্ট নেই, সকাল এগারোটা বাজে কারেন্ট গেছে, বিকেল চারটা বাজে নাকি আসবে। অন্ধকারেই রান্না করা। তো এই যে ঝোলটা দিয়ে দিলাম, ফুটে গেছে। তো পটলটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো পটলটা আর একটু সিদ্ধ হবে। তো এই যে এখনও ই হয় নাই, তো অনেকটাই ঝোল শুকিয়ে গেছে। আমি আর একটু ঝোল শুকিয়ে নেব। পটলটাও সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো তো সিদ্ধ করেই নিলাম। তো অনেকটা ঝোল শুকালাম, একটু মাখা মাখা একটু ঝোল রাখতে হবে, পটল টমেটো ঝোল টেনে নেয়। তো প্রায় হয়ে গেছে। এই যে বন্ধুরা নামিয়ে নিলাম। কালারটা কত সুন্দর আসছে, ঝোলটাও খেতে অনেক স্বাদ হয়েছে, সাজনাটাও ভালো লাগছে। আর আমডাল হলে তো কথাই নেই আমার। তো বন্ধুরা আজকে রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, একটা লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থেকো, নমস্কার।